নমস্কার বন্ধুরা, আমি Palash Bar reiki ও শক্তিশালী energy healing teacher. Reiki, energy healing, energy science, angel therapy, spirituality, motivation, mind programming, mind power, এক কথায় দেশ বিদেশের বিভিন্ন গুপ্ত শক্তিশালী টেকনিক আমি আমার এই চ্যানেলটিতে শেয়ার করে থাকি। তাই যারা প্রথম আমার এই চ্যানেলটি ভিজিট করছেন অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন ও সাবস্ক্রাইব করুন। আজকের যে সাবজেক্টটা নিয়ে আলোচনা করব সেটা হলো কিভাবে আপনি আপনার পেটে চর্বি কমাবেন। অর্থাৎ বন্ধুরা, আপনার যদি ভুঁড়ি বেড়ে যায় বা পেটে যদি চর্বি জমে তো সেটা দেখতে খুব বিশ্রী হয়ে যায়। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে প্রচণ্ড প্রবলেম হয়ে যায়, লোক সমাজে মিশতে গিয়ে নানান ধরনের কথা শুনতে হয় বন্ধুরা। তো আজকের আমি আপনাদের কিছু ঘরোয়া টিপস বলবো, যেই টিপসগুলো আপনারা ফলো করে খুব সহজেই আপনার পেটের চর্বি কমিয়ে ফেলতে পারবেন বন্ধুরা। টিপসগুলো জানার জন্য অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা। তো যদি আপনার পেটে অতিরিক্ত পরিমাণ চর্বি জমে, প্রথমেই আপনাকে করতে হবে কি, ঘুম থেকে উঠে একটু হালকা গরম জল করে তাতে একটা পাতিলেবু চিপে সেই জলে ভালো করে মিশিয়ে একটু নুন দিয়ে প্রতিদিন সকালবেলা খাবেন বন্ধুরা। ইয়েস বন্ধুরা, পাতিলেবুর মধ্যে এমন গুণ আছে আপনার কিন্তু চর্বি ঝরিয়ে ফেলতে খুব সুন্দরভাবে আপনাকে সাহায্য করবে। এছাড়াও একটু পরে আপনি কপালভাতি প্রাণায়াম করতে পারেন বন্ধুরা। কপালভাতি প্রাণায়াম আপনারা জানেন যে পেটটাকে ভেতর দিকে টেনে নাক দিয়ে গভীরভাবে নিঃশ্বাস ছেড়ে দিতে হবে। জাস্ট আপনি করতে পারেন কি, পেটের ওপরে হাত দেবেন, দিয়ে নাক দিয়ে খুব তাড়াতাড়ি করে নিঃশ্বাস পরিত্যাগ করবেন এইভাবে, অর্থাৎ পেটটা ভেতর দিকে যাবে এবং শ্বাসটাকে খুব জোরে জোরে নিক্ষেপ করবেন। এইভাবে আপনি কতক্ষণ করবেন? কমপক্ষে দু থেকে তিন মিনিট করুন বন্ধুরা। প্রতিদিন সকালবেলা করুন। প্রথম প্রথম এক মিনিট, দু মিনিট, তিন মিনিট এইভাবে করুন। আস্তে আস্তে যত দিন যাবে আপনার প্র্যাকটিসের টাইমটা একটু করে বাড়িয়ে দিন বন্ধুরা। এছাড়াও দুপুরবেলা আপনারা যারা ভাত খান, যে চালটা ব্যবহার করেন চেষ্টা করবেন একটু লাল টাইপের চাল ব্যবহার করার বন্ধুরা। অর্থাৎ ফ্রেশ চাল আপনারা খাবেন না, একটু লাল রঙের যে টাইপের চালগুলো হয় সেই টাইপের চালগুলো আপনার রান্নাতে ব্যবহার করবেন বন্ধু। এছাড়াও আপনি ভাতের সাথে রুটিও ব্যবহার করতে পারেন। এছাড়াও প্রতিদিন এক লিটার বা দু লিটার পরিমাণ জল পান করুন বন্ধুরা। ইয়েস বন্ধুরা, অনেকেই আছেন যারা খুব কম জল পান করেন, তারা আস্তে আস্তে জল পানের অভ্যেসটাকে বাড়ান বন্ধুরা। প্রথমে এক গ্লাস, তারপরে দু গ্লাস, তারপর তিন গ্লাস, এইভাবে প্রতিদিন আস্তে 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 একটু একটু করে মাত্রা বাড়াতে থাকুন বন্ধুরা। এছাড়াও যেটা করতে পারেন, আপনার যে নাভি আছে এই নাভির দিকে আপনার কনসেন্ট্রেট করে বা মনোসংযোগ করে আপনি রং মন্ত্রটা জপ করতে পারেন বন্ধুরা। রং মন্ত্রের মধ্যে এত পাওয়ারফুল ভাইব্রেশন আছে, এই ভাইব্রেশন কিন্তু আপনার হজম শক্তিকে প্রচণ্ডভাবে তীব্র করে তোলে এবং আপনার অতিরিক্ত চর্বিকে খুব সহজেই গলিয়ে দিতে সাহায্য করবে বন্ধুরা। রং মন্ত্রটা আপনারা এইভাবে জপ করতে পারেন। নাভির একটু ওপরে আপনার হাতটাকে এইভাবে রাখলেন, রাখার পরে আপনি জাস্ট এইভাবে রং মন্ত্রটা জপ করতে পারেন। রং যখন রং মন্ত্রটা আপনি জপ করছেন, আপনার মনোযোগটা কিন্তু আপনার নাভিতে রাখবেন বন্ধুরা। রং রং, আর মনে মনে কল্পনা করবেন, রং মন্ত্রটা জপ করার সাথে মনে মনে কল্পনা করবেন আপনার পেট থেকে প্রচণ্ড পরিমাণে উত্তাপ উৎপন্ন হচ্ছে বন্ধুরা। ইয়েস বন্ধুরা, আপনার পেট থেকে প্রচণ্ড পরিমাণে উত্তাপ উৎপন্ন হয়ে আপনার পেটের অপর্যাপ্ত চর্বিগুলোকে গলিয়ে দিচ্ছে বন্ধুরা। এই পদ্ধতিগুলো আপনারা অ্যাপ্লিকেশান করে দেখুন বন্ধুরা। কমপক্ষে একত্রিশ দিন অ্যাপ্লিকেশান করুন, নিয়ম করে সকালবেলা এবং সন্ধেবেলা করে দেখুন, আর এর মিরাকেল রেজাল্ট দেখে আপনারা অবাক হয়ে যাবেন বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে এবং যদি আপনাদের উপকারে আসে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এই টাইপের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত থাকুন। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, রেইকো শক্তিশালী এনার্জি হিলিং টিচার।